বিয়ে খাওয়ার মাঝখানে খবর এসেছে বর পালিয়ে গেছে, চারিদিকে তুলকালাম কাণ্ড। এইদিকে আমার প্লেটে মাংস কম পড়েছে, চারিদিকে চেয়েও মাংস নেওয়ার মতো কাউকে পেলাম না। অবশেষে অনেক উকিঝুঁকির পর দেখি কন্যারে ঘিরে সবাই দাঁড়িয়ে আছে। প্লেট হাতে নিয়ে বাবুর্চি টাইপের এক লোকরে বললাম, ভাই সাব, গরুর মাংসের হাঁড়ি কোথায়? সে আমার দিকে তাকিয়ে কর্কশ স্বরে বলে উঠল, ছেলেও উধাও হয়ে গেছে আর আপনি খাবারের পিছনে এখনো পড়ে আছেন। বুঝলাম না, ছেলে গেছে তো কি হয়েছে, আমারে দাওয়াত দেওয়া হয়েছে, আমি খেতে এসেছি। এইদিকে কন্যা চিৎকার করে বলছে, আমি বিয়ে না করে উঠবো না, এক্ষুনি আমাকে বিয়ে দিয়ে দিতে হবে। আমিও প্লেট হাতে নিয়ে বললাম, হক কথা, বরাবর কন্যা সাজা ভালো লাগে না, আজই বিয়ে হওয়া উচিত। দেখলাম দুই তিনজন সহমত জানিয়ে মাথা নাড়া দিল। কন্যা আবার বলে উঠল, এই মুহূর্তে আমার বিয়ে না হলে আমি গলায় দড়ি দিব। আমি মুরগির রানে কামড় দিয়ে বললাম, দেয়াই উচিত, এভাবে অপমান মেনে নেওয়া যায় না। এবারও কয়েকজন পাবলিক মাথা নেড়ে বলল, ঠিক ঠিক। কন্যা কাঁদো কাঁদো সরে বলল, আব্বা, আমি কিন্তু এক কথা দুইবার বলবো না, তাড়াতাড়ি ব্যবস্থা করেন, নয়তো অঘটন হয়ে যাবে। মাংস শেষ, হাড্ডিতে কামড় দিয়ে বললাম, দ্রুত ব্যবস্থা না হলে ভাঙচুর হবে। এবার সবাই মিলে আমার দিকে ঘুরে তাকালো। কন্যার বাপ আমার হাত ধরে বলল, করো কি? আমি বললাম, কিছু করি না। মাংসের হাঁড়িটা কোথায় বলতে পারবেন? সে টাইট করে হাত চেপে বলল, টাকা দুই লাখ দিব, ব্যবসা করবা, আর এক্ষুনি আমার মেয়েকে বিয়ে করবা। আশেপাশের সবাই বলল, ঠিক ঠিক, বিয়ে করা উচিত, সহমত। আমি দুই লাখ কেন দশ লাখ দিলেও বিয়ে করবো না বলতে গেছিলাম, কিন্তু সবার চোখের দিকে তাকিয়ে ভিতরের কথা ভিতরে রয়ে গেছে। হবু শ্বশুর আব্বা আমাকে টেনে চেয়ারে বসিয়ে বললেন, এই জামাইরে মাংস দিয়া যাও। মাংস দূরে থাক, পানিও এখন গলা দিয়ে নামছে না। এ কি মুসিবতে পড়লাম।